ونصلي على رسوله الكريم أما بعد। প্রিয় দিনী ভাই, আসসালামু আলাইকুম। হযরত আমীরে মোয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সমালোচনার কি পরিমাণ হতে পারে, এর জন্য দুইটি হাদিস আমি আপনাদের উপরে সামনে তুলে ধরছি। নাহমাদু ওয়া নাস نحمد ونصلي على رسوله الكريم أما بعد إن الله والملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। প্রিয় হাজিরিন, আসসালামু আলাইকুম। হযরত আমীরে মোয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সমালোচনার পরিণাম আমরা দেখি যে অনেক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সমালোচনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের সমালোচনার ব্যাপারে আল্লাহ রাসূল কি বলে গেছেন, আসুন আমরা দেখি। আর প্রিয় হাজিরিন, প্রিয় দিনী ভাই, খেয়াল রাখবেন, আল্লাহর হাবিবের সাহাবীগণের সমালোচনা বেদাতি লোক ব্যতীত কেউ করতে পারবে না। সাহাবায়ে কেরামগণের সমালোচনা পরিমাণ অত্যন্ত ভয়াবহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা আমার সাহাবাগণকে গালমন্দ করো না, কেননা যারা আমার সাহাবাদেরকে গালমন্দ করে তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতাগণের লানত এবং সমস্ত মানুষের লানত। আর আল্লাহ তাদের ফরজ ও নফল বন্দগী সমূহ কবুল করে না। প্রিয় হাজিরিন, আরেকটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা আমার সাহাবাগণকে গালমন্দ করো না, নিশ্চয় শেষ জামানায় এমন সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে যারা আমার সাহাবাগণকে গালমন্দ করবে। সুতরাং তোমরা তাদের জানাজায় অংশগ্রহণ করবে না, তাদের পিছনে নামাজ আদায় করবে না, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না, তাদের সাথে জরুরত ব্যতীত উঠা বসা করবে না এবং তারা অসুস্থ হলে সেবা শুশ্রূষা করবে না। এটা কে বলল? আল্লাহ রাসূল বলে গেছেন। কিন্তু হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির একটা অভিমত আছে এরকম যে মাইমুনা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, হে আবুল হাসান, যখন তুমি দেখবে কোনো ব্যক্তি সাহাবাগণের মাঝে কোনো সাহাবীর ব্যাপারে সমালোচনা করছে, তাহলে তুমি বুঝে নিও তার ঈমান ও ইসলামে খুঁত আছে। আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড একশো আটচল্লিশ উনপঞ্চাশ পৃষ্ঠায় আছে।
তাই প্রিয় হাজিরিন, আসুন আমরা সাহাবাগণের সমালোচনা করা থেকে বিরত থাকি এবং মহান আল্লাহ তাআলা আমাদের যেন আল্লাহ রাসূলের শ্রেষ্ঠ উম্মত হিসাবে কবুল করেন সেই দোয়াই করি। আমিন।